চলো বন্ধুরা, আজ তোমাদের জন্যে স্পেশালিট একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ তোমাদের জন্যেই এত দূর এগিয়ে আসতে পেরেছি।
আমি ইভিনিংটা তোকে
আজ আমার চ্যানেলটা জন্মদিন, আজ সোমবার। আজ সোমবারই আমি চ্যানেলটা খুলেছিলাম আর সোমবারই গুগল লেটারটা পেলাম। বন্ধুরা, অনেক দিন অপেক্ষার পর আজকে নিয়ে চলে এলাম এই ভিডিওটা। অনেক ধৈর্য ধরে মানে এতদিন পর সকলটা পূর্ণ হলো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, গুগল লেটারটা পেয়েছি, অবশ্যই তোমাদের দিকে দেখাবো। এই যে গুগল লেটার দেখতেই পেয়েছো। আজ তোমাদের জন্যে এতটা দূর এগিয়ে আসতে পেরেছি বন্ধু, অবশ্যই সাপোর্ট করবে। চলো, আরও গুরুত্বপূর্ণ কথা আছে, এটা এখন কিছু বলবো না আমি, কেন কালকে লাইভের মধ্যে বলে দিয়েছিলাম। এর প্রথম মাসে যেটা পেমেন্টটা হবে ওইটা আমার জন্যও নয়, এটা হচ্ছে যারা অসহায় তাদের জন্যে এই পেমেন্টটা। আর যাদের যাদের বলেছিলাম মানে পার্টির কথা, ওটা আমি করে দেবো। এখন মেন কথা হচ্ছে বলতে পারছি না, ঠিক আছে। আর অবশ্যই এই চ্যানেলের পয়সাটা আমার জন্যে নয়, এটা যারা অসহায়, যারা খেতে পাচ্ছে না, আমি একমাত্র তাদের জন্যেই আমি এটা চ্যানেলটা খুলেছিলাম। আমি কাউকে কিছু বলিনি, বুঝতে পেরেছো বন্ধু? টাকাতে সব কিছু হয় না। একজনকে যদি আমি সাহায্য করতে পারি, আমার নিশ্চয়ই দেখবে ওপরওয়ালা বলে একটা জিনিস আছে। কেন আজকে আমি সৎ পথের ছেলে বলে আমার পেছনে অনেক লোক লেগেছিলো বন্ধু, কিন্তু কী করব, মনের কষ্টই সব কিছু চেপে রেখে দিয়েছিলাম। চলো, আজ আমার দিন এসছে, আজ তোমরা আমাকে সাপোর্ট করেছো বলে এত দূর এগিয়ে আসতে পেরেছি তোমাদের ভালোবাসায়। চলো, আরও মেন কথা হচ্ছে সাপোর্ট করেছিল আমাকে স্বরূপ বাগ, নিশ্চয়ই চেনো ওকে, ওর ইউটিউব চ্যানেল আছে, ও আমাকে পুরো সাপোর্টটা ও করেছে। আর চ্যানেলের আইডিটা আমার উড়ে গেছিলো, সেই ব্যক্তিকে ভাইকে অনেক অনেক ধন্যবাদ। সে হচ্ছে সাগর মুর্মু, সে আমার মানে করে দিয়েছিল। চলো, ওকেও আমি ভালোবাসার শুভেচ্ছা জানালাম আজকের জন্যে। আজকে দেখতে পেয়েছো আমার গুগল লেটারটা চলে এসেছে, পোস্ট অফিসের মাধ্যম থেকে আনতে গিয়েছিলাম, বাড়িতে দিয়ে যাই, এটা কিন্তু আমি আনতে গিয়েছিলাম, দেখতেই পেয়েছো। এই সামনে স্বরূপ বাগ আছে, তাই আজকে অনেক দিন পর ভিডিওটা নিয়ে এলাম, কিছু মনে করবে না বন্ধু। কালকে রাত্রিরে বলেছিলাম তোমার দিন খুব খুশির খবর দেবো, এ দিলাম। যদি ভালো লাগে অবশ্যই ফটকিদাকে চ্যানেলে সাপোর্ট করবে, চ্যানেলটা শেয়ার করবে। চলো, আর নিত্য নতুন কেউ যদি চ্যানেলে এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। চলো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বন্ধুরা।